অভিভাবক ছাড়া বিবাহ হয় না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মহিলাকে তার অভিভাবক বিবাহ দেয়নি তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল। এরপর স্বামী যদি তার সাথে মেলামেশা করে তবে সে মোহরের অধিকার হবে। আর তাদের মধ্যে মতবিরোধ হলে তবে যার অভিভাবক নেই রাষ্ট্রপ্রধানই তার অভিভাবক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা অপর কোনো মহিলাকে বিবাহ দেবে না এবং কোনো মহিলা নিজেই নিজেকে বিবাহ দেবে না, কেননা ব্যভিচারিণী সেই যে নিজেকে নিজেই স্বউদ্যোগে বিবাহ করে। শিগার বিবাহ নিষিদ্ধ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিগার বিবাহ থেকে নিষেধ করিয়াছেন। শিগার বিবাহ হচ্ছে এক ব্যক্তি অপর ব্যক্তিকে বলবে যে তুমি আমার কাছে তোমার মেয়ে অথবা বোনকে বিবাহ দাও, এর বিনিময়ে আমি আমার মেয়ে অথবা বোনকে তোমার কাছে বিবাহ দেব, আর এতে কোনো মোহর থাকবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিগার বিবাহ নিষেধ করে আছেন। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, এটিও সুনান ইবনে মাজাহ, হাদিস নং হচ্ছে এক হাজার আটশত তিরাশি ও এক হাজার আটশত চুরাশি নং হাদিসের অনুবাদ বললাম। এছাড়াও এক হাজার আটশত বিরাশি ও এক হাজার আটশত উনআশি নং হাদিসের অনুবাদ বললাম। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম যে অভিভাবক ছাড়া বিবাহ হয় না, আবার শিগার বিবাহ নিষিদ্ধ। এই দুটি বিষয় এখানে বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।